পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল বাকারা বাংলা অর্থ আয়াত সংখ্যা চৌত্রিশ। আর যখন ফেরেশতাদের বললাম, আদমকে সেজদা করো, তখন ইবলিস ব্যতীত সকলেই সেজদা করল। সে অমান্য ও অহংকার করল, ফলে সে কাফের হয়ে গেল। আয়াত সংখ্যা পঁয়ত্রিশ। বললাম, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী বেহেশতে বাস করো, আর যেখানে যা ইচ্ছা আহার করো, কিন্তু এ গাছের কাছেও যেও না, অন্যথায় তোমরা গণ্য হবে জালিমরূপে। আয়াত সংখ্যা ছত্রিশ। কিন্তু শয়তান তাদেরকে পদলঙ্ঘিত করল এবং আবাসস্থল হতে বের করে দিল। বললাম, তোমরা নেমে পড়ো দুনিয়াতে, তোমরা পরস্পর শত্রু, তোমাদের জন্য রইল দুনিয়াতে কিছুকালের জন্য অবস্থান ও জীবিকা। আয়াত সংখ্যা সাঁইত্রিশ। আদম স্বীয় রব থেকে কিছু বাণী পেলেন, তিনি তাকে ক্ষমা করে দিলেন। নিশ্চয় তিনি ক্ষমাশীল দয়ালু। আয়াত সংখ্যা আটত্রিশ। বললাম, সকলেই নেমে যাও। পরে যখন আমার পক্ষ হতে তোমাদের নিকট কোনো উপদেশ আসবে, তখন যারা মানবে আমার উপদেশ তাদের কোনো ভয় ও চিন্তা থাকবে না। আয়াত সংখ্যা উনচল্লিশ। আর যারা কাফের এবং মিথ্যা মনে করবে আমার আয়াতকে, তাহারা জাহান্নামী এবং সেখানে তারা চিরকাল থাকবে। আয়াত সংখ্যা চল্লিশ। হে বনী ইসরাঈল, আমার দেওয়া নিয়ামত স্মরণ করো, আমার সাথে যে ওয়াদা করেছ তা পূরণ করো, তাহলে আমিও তোমাদের সঙ্গে তা পূরণ করব, আর কেবল আমাকেই ভয় করো। আয়াত সংখ্যা একচল্লিশ। তোমরা ঈমান আনো তাতে যা নাজিল করেছি আর তার সমর্থনে যা আছে, আর তোমরাই প্রথম তা অস্বীকারী হইও না, আর সামান্য মূল্যে আমার আয়াত বিক্রি করো না, কেবলমাত্র আমাকেই ভয় করো। আয়াত সংখ্যা বিয়াল্লিশ। আর তোমরা সত্যকে মিথ্যার সঙ্গে মিশ্রিত করো না এবং জেনে শুনে সত্য গোপন করো না। আয়াত সংখ্যা তেতাল্লিশ। আর নামাজ কায়েম করো, যাকাত দাও এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। আয়াত সংখ্যা চুয়াল্লিশ। তোমরা কি লোকদেরকে সৎ কাজের আদেশ প্রদান করো আর নিজেদেরকে ভুলে থাকো, অথচ তোমরা কিতাব পাঠ করো, তবে কি তোমরা বুঝো না? আয়াত সংখ্যা পঁয়তাল্লিশ। ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, অবশ্যই এটা অত্যন্ত কঠিন বিনয়ী লোকদের ছাড়া অন্যদের নিকট। আয়াত সংখ্যা ছয়চল্লিশ। যারা স্বীয় রবের সঙ্গে সাক্ষাৎকে বিশ্বাস করে আর তারই কাছে তাদের ফিরে যেতে হবে। আয়াত সংখ্যা সাতচল্লিশ। হে বনী ইসরাঈল, আমার ওই নিয়ামতকে স্মরণ করো যা আমি তোমাদেরকে দিয়েছি এবং বিশ্ববাসীর ওপর তোমাদেরকে আমি শ্রেষ্ঠত্ব দান করেছি। আয়াত সংখ্যা আটচল্লিশ। ঐ দিনকে ভয় কর, যেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না, কারো পক্ষে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না, কোনো বিনিময়ও চলবে না এবং কেউ কোনো প্রকার সাহায্য পাবে না। আয়াত সংখ্যা ঊনপঞ্চাশ। আর যখন তোমাদেরকে ফেরাউনের লোকদের হাত থেকে বাঁচিয়েছিলাম, যারা তোমাদের কঠিন শাস্তি দিত, তারা তোমাদের পুত্র সন্তানদের হত্যা করে মেয়েদেরকে বাঁচিয়ে রাখত। বস্তুত তাতে তোমাদের রবের পক্ষ হতে তোমাদের জন্য মহা পরীক্ষা ছিল। আয়াত সংখ্যা পঞ্চাশ। আর যখন সমুদ্র দ্বিখণ্ডিত করে তোমাদেরকে রক্ষা করলাম আর ফেরাউনের সঙ্গীসহ ডুবালাম আর তোমরা তা দেখছিলে। আয়াত সংখ্যা একান্ন। আর যখন মূসার সঙ্গে চল্লিশ রাতের ওয়াদা করেছিলাম, আর তার প্রস্থান্তরের পর তোমরা গোবৎস পূজা করলে, বস্তুত তোমরা ছিলে জালিম। আয়াত সংখ্যা বায়ান্ন। তথাপি আমি ক্ষমা করে দিলাম যেন কৃতজ্ঞ হও। আয়াত সংখ্যা তিপ্পান্ন। আর যখন মূসাকে কিতাব ও ফুরকান দিয়েছিলাম যেন তোমরা সৎপথে চলতে পার। আয়াত সংখ্যা চুয়ান্ন। আর যখন মূসা স্বীয় কাওমকে বলল, হে আমার কাওম! তোমরা গোবৎস পূজা করে নিজেদের ওপর জুলুম করেছ, সুতরাং তোমরা তওবা কর। অতঃপর তোমরা একে অপরকে হত্যা কর, স্রষ্টার নিকট এটি উত্তম। তিনি তওবা কবুল করবেন, তিনি ক্ষমাশীল, দয়ালু। আয়াত সংখ্যা পঞ্চান্ন। আর যখন তোমরা বললে যে, হে মূসা! আমরা তোমাকে বিশ্বাস করব না আল্লাহকে সরাসরি না দেখলে। তখন বজ্র তোমাদের পাকড়াও করল আর তোমরা সেদিকে তাকিয়ে রইলে।